আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে স্বাগতম। এখানে চরকি ঘোরানো হচ্ছে, গান দিছে, অনেক সুন্দর গান। ঘোড়া লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। Wow, Jamalpur village park. ঘোড়া লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, অসাধারণ। এটা একটা সুন্দর একটা পরিবেশ। দেখেন, এই যে ভাবিটার ভাবিটার মানে বাচ্চা তুলে দিছে। এই যে ভাবিটার বাচ্চা, এই যে অসাধারণ। বন্ধ করে দিচ্ছে। আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। এই যে এখন থেমে গেল, পাঁচ মিনিট চালানো শেষ।
এসব জায়গাতে আসলেই ঘুরতে ভালো লাগে, মন চায় সারাক্ষণই থাকি এইসব এই সবুজ রঙের ঢঙ্গের শাক, এই গাছগুলা, সুন্দর সুন্দর গাছ, লতা পাতা গাছগুলা। আসলে লতা পাতা চ্যানেলে আমি লতা পাতা ভিডিও ছাড়তে পারি না সঠিকভাবে, তো আপনারা বুঝে নেবেন, নাম দিছি লতা পাতা, কিন্তু আসলে লতা পাতা চেষ্টা করি এখানে খোঁজার জন্য, তারপরেও পারি না। তবে যেটুক পারি সেটুকু যেন আর কি ভালোভাবে করতে পারি। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দিতে পারি, সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।
পঞ্চগড় চিনেন?
হ্যাঁ, পঞ্চগড় চিনি। এই যে ভাই আসছে পঞ্চগড় থেকে, পার্কের ভিতরে দেখা, পঞ্চগড় জেলা
পঞ্চগড় এখানে আমার সদরে বাড়ি।
সদরে, পঞ্চগড় সদরে। এনার জামালপুর, ওই যে মাস্টার কি যেন বলে,
আমার ওই ভাগিন জামাই আপনার ওই যে পিটিআই পিটিআই ইনস্ট্রাক্টর।
হ্যাঁ পিটিসি আর কি, পিটিআই ইনস্ট্রাক্টর। হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে পার্কে আসছে ঘুরতে।
আমি একটু ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে আমার বডি বডি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বডি ভার হয়ে গেলে হাঁটা আসলে কষ্ট হয়। হ্যাঁ, তো শেষ করছিলাম ভিডিও, তার ভাইয়ের সাথে দেখা, তো ভিডিওটা আর একটু লম্বা হয়ে গেল, তো আপনারা দেখবেন পঞ্চগড়ের, বাংলাদেশের পঞ্চগড়।
হ্যাঁ, আর আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল,
ও, আপনি তো কাছেরই মানুষ।
হ্যাঁ পাশের জেলা টাঙ্গাইল। এখানে আমি একটা জব করি জামালপুর জেলাতে।
আপনি কি ইয়া কোনো
আমরা নির্বাচনের সময় গেছিলাম দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার চোদ্দো সালে আমরা নির্বাচন করে আসছি।
আপনাদের টাঙ্গাইল, এই ঘাটাইল, তারপরে মধুপুর, এই এইগুলো এই এইসব অঞ্চলের বহু লোক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, সারা টাঙ্গাইলে এইদিকে ওইদিকে বেশি থাকতে সুযোগ সুবিধা মনে পায় বেশি, এই জন্য আসতে চায় না।
আমার কে বেশি আমরা অরিজিনালি ম্যান অফ টাঙ্গাইল।
হুম হ্যাঁ, ওর জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
এই যে ভাইটা পঞ্চগড়।
সালাম আলাইকুম।
<laughs>